12 জুনের সকালটি আর 10টা দিনের মতো ছিল না। সেই সকালটি ছিল নতুন জীবন শুরু করার সকাল। 6 বছরের প্রবাস জীবনের অবসান ঘটিয়ে প্রতীক যোশী ফিরছিলেন স্বপ্নভরা মন নিয়ে। স্ত্রী ডক্টর কমি বিয়াস সদ্য চাকরি ছেড়েছেন সন্তানদের জন্য, পরিবারের জন্য। তারা প্রস্তুত ছিলেন একসঙ্গে লন্ডনে এক নতুন অধ্যায় শুরু করতে। তাদের সবার মুখে ছিল চওড়া হাসি। তিনটি ছোট শিশু, চোখে মুখে আনন্দ আর কৌতূহল। নতুন শহর, নতুন স্কুল আর নতুন জীবন। প্রতীক যোশী, কমি বিয়াস এবং তাদের তিন সন্তান যখন Air India flight 171-এ উঠলেন, তখন আত্মীয়দের উদ্দেশ্যে পাঠানো সেই একটি সেলফিতে ফুটে উঠেছিল উজ্জ্বল ভবিষ্যতের এক নির্মল প্রতিফলন। কিন্তু কে জানত, কে জানত এই ছবি হয়ে থাকবে তাদের জীবনের শেষ স্মৃতি। ভাগ্যের নিষ্ঠুর খেলায় সে ফ্লাইট আর গন্তব্যে পৌঁছায়নি। বিমানের বিধ্বস্ত ধ্বংসাবশেষে আজ পড়ে আছে শুধু ছিন্নভিন্ন স্বপ্নের টুকরো। একসাথে পাঁচটি প্রাণ ঝরে গেল। একটি গোটা পরিবারই শেষ হয়ে গেল এক নিমিষেই, একই সঙ্গে, একই মুহূর্তে। এখন পর্যন্ত Air India ফ্লাইটের বিধ্বস্ততা হওয়ার 241 জনই মারা গিয়েছেন। পুরো জাতি আজ শোকাগ্রস্ত।